এই যে তুমি বলো আমি নাকি তোমাকে বুঝতে পারি না চিনতে পারি না তুমি কি আমায় কখনো তুমি এটাও বুঝেছিলে তোমাকে এক পলক দেখার জন্য আমি কতটা তোর পেয়েছিলাম তুমি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম তুমি কি এটা বুঝেছিলে তোমাকে না পাওয়ায় আমি কতটা অসহায় হয়ে গিয়েছিলাম তুমি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছি তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমইনি তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য আমি কত দিন ঠিক করে খাইনি তুমি কি এটা বুঝেছিলে তোমাকে পাওয়ার জন্য কতটা তরফেছিলাম আসলে তুমি বোঝনি Tayarami ou